দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। রাজ্যে পদ্ম ফুলের বেহাল দশা, পদ্ম ফুলে ডামাডোল। একুশে জুলাইয়ের সফল সমাবেশের পর তৃণমূল আরও উজ্জীবিত, অথচ বিজেপি শিবিরের অবস্থা ছন্ন ছাড়া, দিশেহারা। রাজ্য নেতাদের পরস্পরের মধ্যে কোনো সদ্ভাব নেই, একজন প্রকাশ্যে আরেকজনকে মুন্ডুপাত করছেন। নেতাদের পরস্পর বিরোধী কথাবার্তায় দলের কর্মী সমর্থকরা বিভ্রান্ত, হতাশ। দু হাজার চব্বিশের পঞ্চায়েত নির্বাচনের পর থেকে তৃণমূলকে লোকসভা ভোটে টেক্কা দেওয়ার প্রস্তুতি শুরু করেছিল বিজেপি। পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে লোকসভা ভোট হলে জয় তাদের হাতের মুঠোয় বলে বড় আশায় ছিলেন রাজ্য বিজেপির নেতারা। এবার লোকসভা ভোটে কেন্দ্রীয় বাহিনী এসেও ছিল কাতারে কাতারে। তার উপর একটি ছাড়া সব বুথ ফেরত সমীক্ষায় বাংলায় তৃণমূলের তুলনায় বিজেপিকে অনেক এগিয়ে রেখেছিল। কিন্তু ফল প্রকাশ হতে দেখা গেল রাজ্যে সবুজ ঝড়। বিয়াল্লিশটি আসনের মধ্যে উনত্রিশটি ঘাস ফুলের দখলে, পদ্মের দখলে মাত্র বারোটি আসন। দু হাজার উনিশের ভোটের থেকে ছটি কম। বরানগর ও ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনেও জয়ী তৃণমূল কংগ্রেস। বিপর্যয়ের এই ধাক্কা সামলাতে না সামলাতে রাজ্যের আরও চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনেও গোহারা হারল বিজেপি। লোকসভা ও ছয় লোকসভা ও ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে এই ভরাডুবির পর রাজ্য বিজেপির জাহাজ কার্যত টলমলে। রাজ্য নেতাদের মধ্যে ঝামেলা আগে থেকেই ছিল। লোকসভা ভোটের প্রার্থী মনোনয়নের সেটা বোঝা যায়। দু হাজার উনিশের ভোটের সাফল্যের কাণ্ডারি প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে তার পুরনো কেন্দ্রে মেদিনীপুর থেকে সরিয়ে পাঠানো হলো বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী দেবশ্রী চৌধুরীকেও রায়গঞ্জ থেকে সরিয়ে মনোনয়ন দেওয়া হলো কলকাতার দক্ষিণে। রায়গঞ্জে কিন্তু বিজেপি জিতেছে লোকসভা ভোটে। বাংলায় বিজেপি কর্মী সমর্থকরা প্রশ্ন তুলছেন, প্রতিষ্ঠান বিরোধী হওয়া থাকা সত্ত্বেও এই বিপর্যয় কেন? তার উপর রাজ্য কর্মসমিতির বৈঠকে শুভেন্দুর মন্তব্যকে কেন্দ্র করে গেরুয়া শিবির তোলপাড়। suvendu বলেছিলেন, সবকা সাথ সবকা বিকাশ আর নয়, জো হামারি সাথ হাম উনকো সাথ, সংখ্যালঘু মোর্চা রাখারই দরকার নেই। একই বৈঠকে সুকান্ত বলেন, শুভেন্দুদা যা বলেছেন সেটা তার ব্যক্তিগত মত, দলের মত নয়। তো বন্ধুগণ, এই ছিল আপডেট।